Robi presents Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib এবং আমাদের মাঝে আজকে আছেন একজন অতিথি জনাব ফয়সাল আহমেদ। আজকে আমরা আলোচনা করব একজন দোভাষীর কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত। একজন দোভাষীর যে যে বিষয়গুলো মাথায় রাখা উচিত তার মধ্যে অন্যতম হচ্ছে লিসেনিং স্কিলস, ভিজুয়াল স্কিলস। সুতরাং আপনি যখন কোনো একজন শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তির ইশারা সেটা আপনি অনুবাদ করতে চান, সেটা আসলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, খুব ভালো করে সেটা দেখা, মনোযোগ সহকারে সেটা দেখা এবং প্রত্যেকটা ইশারা এবং ইশারার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির এক্সপ্রেশন, তার মুভমেন্ট, সেগুলো আসলে সবই একসাথে আপনাকে দেখতে পারতে হবে। আপনি যদি কোনো একটা বিষয় ওভারলুক করে যান তাহলে আসলে অনেক ক্ষেত্রেই সেটার অর্থটা সঠিকভাবে হয়তো প্রকাশ করা সম্ভব হয় না। আমি যদি একটা উদাহরণ দিই, আপনারা একটু খেয়াল করুন। আমি ফয়সাল ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কেমন আছেন। উনি, এটা ভালোর সাইন, আপনারা তো ইতিমধ্যেই জানেন, তো উনি বলেছেন আমি ভালো আছি। একই প্রশ্নটা আমি ওনাকে আরেকবার করছি। উনি কিন্তু একটাই সাইন ব্যবহার করেছেন। উনি আগেও বলেছেন আমি ভালো আছি, এখনো বলেছেন আমি ভালো আছি। পার্থক্যটা ওনার এক্সপ্রেশনের মধ্যে। উনি এবার খুবই হাস্যোজ্জ্বল এবং খুব একটা জোর দিয়ে উনি বলেছেন উনি ভালো আছেন। তার মানে এটার অর্থ যদি আমরা বলতে যাই তখন এটা হয়ে যাবে আমি খুব ভালো আছি। এইভাবেই আসলে আমাদের শুধু সাইন নয়, তার পাশাপাশি তার এক্সপ্রেশন দিয়েও আসলে তার অর্থের অনেকটা পরিবর্তন আমরা লক্ষ্য করি। আমি যদি আরেকটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, আমি ফয়সাল ভাইকে জিজ্ঞেস করলাম আপনি কখন বাড়ি যাবেন? উনি বললেন আমি এখন বাড়ি যাব। আমি এই প্রশ্নটা আরেকবার ওনাকে করতে চাই। একই প্রশ্নের উত্তরে উনি একই সাইন ব্যবহার করেছেন এখন, কিন্তু আগেরটার থেকে এটার পার্থক্য ছিল, আগে উনি দেখিয়েছেন আমি এখন যাব, বাট আমি যখন দ্বিতীয়বার ওনাকে প্রশ্নটা করলাম উনি দেখিয়েছেন তার মানে আমি এক্ষুনি যাব। সুতরাং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে শব্দের উপরে জোর প্রয়োগ করা এবং ফেশিয়াল এক্সপ্রেশন যেটা, সেটা কতটা পার্থক্য ঘটিয়ে দেয়। সুতরাং একজন ইন্টারপ্রেটার বা একজন দোভাষীর এই বিষয়গুলো খুবই সতর্কতার সঙ্গে খেয়াল রাখা উচিত। এরপরে আমরা যদি আসি আমাদের লিসেনিং স্কিলসে, সেখানে আসলে একজন দোভাষীর, একজন স্পিকার যখন কথা বলেন বা একজন যখন মুখে কথা বলেন, তখন সেই ভাষাটা সম্পর্কেও আসলে একজন দোভাষীর খুব ভালো ধারণা থাকা উচিত। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমাদের বাংলা ভাষার উপরে যদি ভালো দখল না থাকে তাহলে কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই সেই অনুবাদটা অনেক সময় সঠিক নাও হতে পারে। সুতরাং বাংলা ভাষা, আমরা যারা বাঙালি, বাংলা দোভাষী হিসেবে কাজ করি, তাদেরকে বাংলা ভাষাটা আগে ভালো করে শিখতে হবে, জানতে হবে। এই যে একজন স্পিকার যখন কথা বলেন, তার কথাটা আসলে খুব ভালো করে শোনা এবং সেই কথাটা শুনে ওইটার সঙ্গে সঙ্গে আপনাকে ইশারা ভাষায় সেটার অনুবাদ করা। ধরুন আপনি কোনো সভা বা কোনো সেমিনারে আপনি দোভাষীর কাজ করছেন, সেখানে যারা প্যানেলে থাকেন তারা তাদের বক্তব্য উপস্থাপন করেন, আপনি হয়তো সেটারই অনুবাদ করছেন একজন ইশারা ভাষার দোভাষী হিসেবে। সেক্ষেত্রে যেটা করতে হয়, সবচেয়ে ভালো হয় যদি ওনার কথা শুরু করার পরে আপনি যদি 5 সেকেন্ড পরে যদি আপনি শুরু করেন, তাহলে উনি কি বলেছেন সেটা আপনার আগেই আপনি জানেন এবং আপনি একটু হলেও ওনার থেকে পেছনে আপনি অনুবাদ করে যাচ্ছেন এবং একই সাথে আপনাকে এগোতে হবে। তা না হলে যেটা হয় যে আমরা যদি থেমে থেমে অনুবাদ করতে যাই, সেটা যদি অনেক বড় কোনো বক্তব্য হয়, তাহলে পুরো বক্তব্য শেষ করে আসলে আমাদের হয়তো কতটুকু মাথায় থাকবে সেটা আমরা জানি না। এজন্যে একজন বক্তার সঙ্গে সঙ্গেই আমাদের আসলে অনুবাদ করতে করতে এগিয়ে যেতে হবে। তা না হলে অনেক সময় দেখা যায় যে অনেক ইনফরমেশন বা অনেক কথাই বাদ পড়ে যেতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। আমি যদি একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাই, আবারও আমি ফয়সাল ভাইয়ের সহযোগিতা নিচ্ছি। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম আপনি কোথায় কাজ করেন, উনি ওনার কাজের বিষয়ে বিস্তারিত উনি আমাকে বলার চেষ্টা করলেন। এখন আমি যদি ওনার কথা শেষ করে আমি অনুবাদ করতে যাই, এটা যদি ছোট পরিসরে হয় সেটা একদম ঠিক আছে, কিন্তু যখন এটা একটা লম্বা ডিসকাশন হবে তখন আসলে অনেক কিছুই ছুটে যেতে পারে। এজন্য আমরা যেটা করি, আমি একই প্রশ্ন আমি আবার করছি। আমি থিয়েটারে কাজ করি, যেখানে শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তি, যেখানে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি এবং শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি, সব ধরনের প্রতিবন্ধী ব্যক্তিরা সেখানে থিয়েটার করেন এবং সেখানে সাধারণ আর্টিস্টরাও সেখানে আসলে কাজ করেন।
আমরা সেখানে কাজ করছি এবং আমরা যে নাটক বা থিয়েটার নিয়ে কাজ করছি সেটা খুবই ভালোভাবে আমরা করতে পারছি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি যদি ওনার কনভারসেশন পুরাটা শেষ করে তারপরে যদি আমি বলতে যেতাম, সেক্ষেত্রে যেটা হতো, ওনার অনেক ইশারা হয়তো আমার মাথা থেকে চলে যেতে পারতো, ছুটে যেতে পারতো। যার কারণে আমরা যেটা করি যে উনি কথা শুরু করার একটু পরেই আমরা সেটা অনুবাদ করা শুরু করি, তাহলে আমাদের আর কোনো শব্দ বা বাক্য ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং এটা যদি আমরা কন্টিনিউ করতে পারি, এটা যত বড়ই হোক না কেন, সেটা 10 মিনিট 15 মিনিটের বক্তব্য হলেও সেটা আসলে সুন্দরভাবে সঠিকভাবে অনুবাদ করা সম্ভব। ইশারা ভাষা অনুবাদের ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন ফয়সাল ভাইয়ের সহযোগিতা নিচ্ছি, পরবর্তীতে এটা আপনাদের সাথে আমরা ডিসকাস করব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করলেন, আমি ফয়সাল ভাইকে জিজ্ঞেস করলাম যে আপনার নাম কি। আমি খুব বেশি ফাস্ট করে ফেলেছি, আমি অনেক দ্রুত আমি দেখিয়েছি এবং আমি খুব টাইট একটা সাইন ল্যাঙ্গুয়েজের একটা ফ্রেমের মধ্যে ছিলাম, যার কারণে ফয়সাল ভাই সেটাকে আমাকে রিপ্লাই দিল উনি যে উনি এটা ঠিক দেখতে পায় নাই। এই জন্যে আমাদের আসলে যখন ইশারাগুলো দেখাতে হবে সেটা খুব বেশি দ্রুত না, একটা মিডিয়াম গতিতে আমরা যদি যাই, এখন সে খুব সুন্দরভাবে এটা দেখতে পেরেছে এবং প্রত্যেকটা ইশারা খুব ক্লিয়ার এবং একটু বড় করে দেখাতে হবে যেন আপনার অপোজিটে যিনি আছেন উনি যেন সুন্দরভাবে দেখতে পায়। ওনার নাম ফয়সাল আহমেদ। উনি যে ইংরেজি অ্যালফাবেটগুলো ব্যবহার করে আমার সাথে ওনার নামটা বললেন আমাকে, সেটা আমি খুব সুন্দরভাবে এবং সহজে সেটা বুঝতে পেরেছি। উনি যদি খুব দ্রুত এটা বলতো তাহলে হয়তো আমি সেটা বুঝতে পারতাম না, হয়তো আমি ওনাকে বলতাম যে আমি বুঝিনি, আমি আবার আবার তাকে জিজ্ঞেস করতে হতো। সুতরাং আপনারা যখন ইশারায় কথা বলবেন বা কোনো বক্তব্য অনুবাদ করবেন তখন অবশ্যই আপনারা পরিষ্কার ইশারা ব্যবহার করবেন, যেন আপনার অপোজিটে যিনি আছেন সে ক্লিয়ার আপনার হাতের ইশারা বুঝতে পারে। একইভাবে আপনি যখন কোনো বক্তব্য শুনবেন তখন অস্পষ্টভাবে না শুনে বা তার ভুল মিনিংটা যেন আপনার থেকে অনুবাদ না হয় সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।